Sony র তরফ থেকে Venom the last ডান্সের ট্রেলার ড্রপ করা হয়েছে। Venom 1 আমার খুবই পছন্দের একটা মুভি, তবে Venom let there be carnage দেখে আমি অনেকটা ডিসঅ্যাপয়েন্টেড হয়েছিলাম। তবে Venom the last ডান্সের ট্রেলার মোটামুটি প্রমিসিং লেগেছে। টম হার্ডি আবারও Venom ক্যারেক্টারে ফিরে এসেছে। নো ওয়ে হোমের ক্রেডিট সিনের এক্সপ্লেনেশনও আমরা পেতে চলেছি। মডোকে যত সম্ভব আমরা 616 এর Venom সিম্বায়োটের অংশ ধরে ফেলতে দেখেছি, যার মানে টম হল্যান্ড স্পাইডারম্যানের সাথে Venom এর হাত হাফাই হবে না। আর যতটুকু মনে হয় আমরা ছোট পিটারকেও এক ঝলক দেখতে পেয়েছি। এমন আরও কি কি ডিটেলস ট্রেলারে আছে সেটা জানার জন্য ভিডিও দেখতে থাকো। তো হ্যালো সুপার পিপল, কেমন আছো সবাই? আমি ফরহাদ আছি তোমাদের সাথে। ভিডিওতে একটা লাইক করে দিও, তোমার লাইকের মাধ্যমে শুরু করছি আজকের ভিডিও। শুরুতেই অ্যাডিকে অন্ধকার রাস্তায় একা একা হাঁটতে দেখা যায়। অ্যাডি একটা জায়গায় যায় যেখানে কিছু কুকুরদেরকে আটকে রাখা হয়েছে। সেখানের গুঞ্জদের সাথে Venom এর একটা ফাইট হয়। Venom কুকুরগুলোকে রিলিজ করে দেয়। কুকুরগুলোকে মূলত এরা আটকে রেখেছিল কোনো কারণে। রিলিজ পেয়ে কুকুরগুলো গুঞ্জদেরকে অ্যাটাক করে। চারজনকে Venom ধরে ফেলে। তখন একজন জিজ্ঞেস করে তুমি কে? তখন অ্যাডি আর Venom এর মধ্যে ডায়লগ ডেলিভারির টাইমিং মেলে না। আগে পরে we are Venom ডায়লগটি দেয়। অ্যাডি বলে এটা নিয়ে আমাদের কাজ করতে হবে। এই পোর্শনটা ফানি ছিল। এরপরই Venom এক এক করে ওই চারজনের মাথা চিবিয়ে খেয়ে ফেলে। মানুষের মাথা Venom এর প্রিয় খাবার, যেহেতু মানুষের মাথায় মানে মানুষের ব্রেনে ডোপামিন থাকে। তবে এখানে চারজন লোকের মাথা খাওয়া নিয়ে অ্যাডিকে কোনো প্রকার বাধা দিতে দেখা যায় না। আমরা একটা সিনে দেখেছিলাম যখন Venom একটা ঘোড়ার সাথে মার্জ হয়ে যায় আর অনেক জোরে জোরে দৌড়াতে থাকে। মূলত ওই সিনটা হবে মুভির প্রথম দিকের, যখন অ্যাডি 616 থেকে নিজের ইউনিভার্সে আগের জায়গায় ফিরে আসে। সেখান থেকে নিজের সিটিতে ফিরে আসার জন্য Venom ঘোড়া ব্যবহার করে। অনেক দৌড়ঝাঁপের কারণে Venom এর হয়তো ক্ষুধা লেগে যায়, তাই এই চারজনের মাথা খেয়ে ক্ষুধা মেটায়। তবে এখানে লক্ষ্য করার বিষয় হলো চার চারটা মাথা ধর থেকে আলাদা হয়ে গেল, এক ফোঁটা রক্ত দেখা যায় না। এটাই ডিজনির বিশেষত্ব। এরপর অ্যাডি আর Venom কুকুরগুলো নিয়ে বের হয়ে আসে। অ্যাডি বলে আমার টাইলেনল প্রয়োজন। টাইলেনল হলো পেইন কিলার ট্যাবলেট। Venom এর সাথে থাকলে পেইন কিলার লাগারই কথা। তো এরপর আমরা ডক্টর পাইন নামের একজনের ভয়েসে শুনি যে আমরা জানতাম এটা ইম্পসিবল, যে আমরা এই ইউনিভার্সে একা। এরপর আমরা ডক্টর পাইনের সাথে একজনকে দেখতে পাই। দেখে কি চেনা চেনা লাগছে? হ্যাঁ, marvel এর ফ্যান হলে চেনারই কথা। এ হলো ডক্টর স্ট্রেঞ্জ মুভির মর্ডো। তবে এখানে আমরা তাকে মর্ডো রোলে দেখতে পাবো না। এখানে মর্ডো সেম অ্যাক্টর চিয়েতেল এজিওফরকে কাস্ট করা হয়েছে, তবে একটা ভিন্ন ক্যারেক্টারে। যতটুকু শোনা যাচ্ছে এই ক্যারেক্টারটার নাম অরওয়েল টেইলর, যে দ্য জুরি গ্রুপের লিডার। দ্য জুরি গ্রুপটি বানানো হয়েছিল Venom কে ধরার জন্য। কমিক্সে Venom অরওয়েল টেইলরের ছেলে হিউ টেইলরকে মেরে ফেলে, যার জন্য অরওয়েল টেইলর Venom এর থেকে প্রতিশোধ নেওয়ার জন্য দ্য জুরি গ্রুপ বানায়। এখানেও হয়তো এমন কিছুই হবে, কারণ আমরা অরওয়েল টেইলরকে আর্মির পোশাকে দেখেছি।
ডক্টর পাইন মর্ডোকে একটা ল্যাবে নিয়ে যায়, যেখানে অনেকগুলো সিম্বায়োট আটকানো আছে। এর পরের সিনে আমরা নো ওয়ে হোমের পোস্ট ক্রেডিট সিনের বাকি অংশ দেখি। নো ওয়ে হোমের শেষে অ্যাডি যখন আর্থ 616-এ আসে তখন একটা বারে এসে এই ইউনিভার্স সম্পর্কে তথ্য জোগাড় করেছিল। পিটার যখন সবাইকে তাদের নিজ নিজ ইউনিভার্সে পাঠায় তখন অ্যাডি আর Venom ও তাদের ইউনিভার্সে ফিরে যায়। বেচারা বারটেন্ডারের বিলটাও দিয়ে যায়নি। তবে যাওয়ার পর বারের টেবিলের উপর Venom এর একটা ছোট অংশ পড়েছিল। আমরা আশা করেছিলাম এই সিম্বায়োট দিয়েই টম হল্যান্ডের সাথে Venom এর দেখা হবে, কিন্তু না, সেটা বোধহয় আর হলো না। আমরা অরওয়েল টেইলরকে সেই বারে এসে সিম্বায়োটের অংশটুকু আটকে ফেলতে দেখি। তবে এটা কি আর্থ 616 কিনা সেটা নিশ্চিত হয়ে বলা যাচ্ছে না। তবে নো ওয়ে হোমে অ্যাডি যেই বারে ছিল আর যে বারটেন্ডার ছিল, এখানেও সেই বার আর সেই বারটেন্ডার। বারটেন্ডারের শার্টও সেম, হাতে যে ব্রেসলেট পরা ছিল সেটাও সেম। আগে চুল বাঁধা ছিল তাই চুলও ছোট মনে হতে পারে, কিন্তু না, চুলও আগেই বড় ছিল। এটা আর্থ 616ও হতে পারে, বাট যেহেতু মাল্টিভার্স এখন ওপেন, তার মানে সেম ঘটনা অন্য কোনো ইউনিভার্সেও ঘটতে পারে, শিওর হয়ে বলা যাচ্ছে না। বাট এটা যদি আর্থ 616 হয় তাহলে আমরা mcu তে Venom কে দেখছি না। তো এখানে অরওয়েল টেইলরকে নিয়ে একটু কথা বলতে হয়। যদি এটা আর্থ 616 হয় তাহলে অরওয়েল টেইলর Venom ইউনিভার্স থেকে এখানে কিভাবে আসলো, যেটা হতে পারে কোনো প্লট হোল, কারণ Sony প্লট হোল রাখতে পছন্দ করে। এরপর সিসিটিভিতে অ্যাডিকে কেউ ট্রেস করে, এটা অরওয়েলই হবে, আর তারা অ্যাডিকে ধরতে চলে যায়। অ্যাডিকে পানির নিচেও তাড়া করে। এখন পর্যন্ত অ্যাডি সেই আগের টি শার্টই পরে আছে। তো হতে পারে মুভির বেশ খানিকটা নো ওয়ে হোমের পরপরই টেক প্লেস করবে। অবশেষে অ্যাডি স্যুটবুট পরে আর মিসেস চেইনের সাথে দেখা করে। মিসেস চেইনকে তো মনে আছে তোমাদের। এর পরপরই একটা সিনে অল্প সময়ের জন্য একটা গাড়িতে কিছু লোক দেখতে পাই, যেটার মধ্যে স্পেশালিটি হলো এখানে একটা লোক যে গিটার বাজাচ্ছে তাকে আমরা দি আমেজিং স্পাইডারম্যান মুভিতে লিজার্ডের রোল প্লে করতে দেখেছি। এখানেও মোডোর মতো সেম অ্যাক্টরকে ডিফারেন্ট রোলের জন্য হয়তো কাস্ট করা হয়েছে, কারণ আমরা জানি ডক্টর কনর্স একজন সায়েন্টিস্ট যার এক হাত নেই, কিন্তু এই ক্যারেক্টারটা দুই হাতই ঠিক আছে। তবে এটা অন্য কোনো ইউনিভার্সের ডক্টর কনর্সও হতেই পারে। তবে যেটা শোনা যাচ্ছে যে পাশে যে ছোট ছেলেটাকে দেখা যাচ্ছে সে হলো পিটার পার্কার। পিটার পার্কারকে 10 বছরের বাচ্চা হিসেবে দেখানোর রিউমর অনেক আগে থেকেই চলে আসছে। এমন যদি হয়ে থাকে তাহলে আমরা যেমনটা ভেবেছিলাম Venom ইউনিভার্সে অ্যান্ড্রু স্পাইডারম্যান এক্সিস্ট করে, এমন কিছুই হবে না। পরের সিনে Venom বলে তার হোম তাকে খুঁজে বের করে ফেলেছে, কিন্তু কিভাবে পেল? হতে পারে সিম্বায়োট কানেকশন থাকায় তারা Venom কে ট্রেস করতে পেরেছে। আকাশের মাঝে উড়ন্ত প্লেনে Venom আর একটা মনস্টারের ফাইট হয়, তবে এটাকে দেখে কোনো সিম্বায়োট মনে হচ্ছে না। জানা মতো এটা হতে পারে জ্যানোফেজ। জ্যানোফেজ একটা এলিয়েন জাতি যারা সিম্বায়োটস খায়। সিম্বায়োটস বলতে এরা সিম্বায়োটসদের হোস্টদের খেতে বেশি পছন্দ করে। একটা সিম্বায়োট যত বেশি সময় ধরে একটা হোস্টের সাথে থাকবে তত বেশি হোস্টের ব্রেনে ডোপামিন জমা হবে, আর এই হোস্টকে খেয়েই জ্যানোফেজ বেশি মজা পায়। যেহেতু অ্যাডি দীর্ঘ সময় ধরে Venom এর সাথে হোস্ট হয়ে আছে, তাই অ্যাডি জ্যানোফেজের পছন্দের খাবার হয়ে গেছে। এটার জন্যই হয়তো অ্যাডিকে খেতে জ্যানোফেজ অ্যাটাক করেছে। Let there be কার্নেজে আমরা ডিটেকটিভ প্যাট্রিক মুলিগানকে টক্সিন সিম্বায়োটের হোস্ট হতে দেখেছিলাম। প্যাট্রিককে বন্দি অবস্থায় দেখানো হয়েছে যে এখন টক্সিনের হোস্ট হয়ে আছে।
এর আগে আমরা যে বাচ্চাটাকে পিটার হতে পারে বলেছিলাম তাকে তার ফ্যামিলি সহ দেখা যায়। তারা সবাই উপর থেকে পড়ে যায়, তবে সাথে সাথে অ্যাডিকেও উপর থেকে পড়তে দেখা যায়। তার মানে এই বাচ্চা আর তার ফ্যামিলির সাথে অ্যাডির একটা কোনো সম্পর্ক থাকবে। হয়তো এই বাচ্চাটাকে বাঁচানোর জন্য অ্যাডি চেষ্টা করবে, যেটা আগে থেকে শোনা যাচ্ছিল যে বাচ্চা স্পাইডারম্যানকে Venom মারতে চাইবে আর অ্যাডি বাঁচাতে চাইবে। তো এমন কিছু সিন এখানে হলেও হতে পারে। একটা বিধ্বস্ত হেলিকপ্টারে অ্যাডিকে আহত দেখি আর Venom বলে সময় এসে গেছে। সো এটা হতে পারে মুভির শেষের দিকে সিন। আর শেষে আমরা একটা দারুণ সিন দেখতে পাই, এটা হয়তো মুভির প্রথম দিকে সিন হবে। বাড়ি ফেরার জন্য Venom একটা ঘোড়াকে হোস্ট বানায়। এরকম সেম একটা বাইক রাইডিং সিন আমরা Venom 1-এ দেখেছিলাম, শুধু এখানে বাইকের জায়গায় আছে ঘোড়া। তো এই ছিল Venom the last dance ট্রেলারের ব্রেকডাউন। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবে না। আর এরকম সুপার ভিডিওগুলো আরও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবে। Bye bye.